Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আর বুঝতেই পারছো, আপকামিং সামনে আমাদের একটাই মাত্র মহাযুদ্ধ আসতে চলেছে, যার ফর্ম ফিল আপ আগামী নভেম্বরের তিন তারিখ থেকে শুরু হচ্ছে। অর্থাৎ ঠিকই ধরেছো এবং তোমরা থাম্বনেলও দেখেছো, যেখানে আমি ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডির সম্পর্কে কথা বলছি, যে ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডির এই যে নতুন যে পরীক্ষাটি আসতে চলেছে, সেইটা নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ছাত্রছাত্রীর মধ্যে কৌতূহল তো অবশ্যই আছেই এবং তার পাশাপাশি প্রস্তুতিও পর্বও তোমরা কিন্তু শুরু করে দিয়েছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে ডিসকাস করতে চাইবো যে আপডেটেড সিলেবাস, যেটা তোমরা বারবার বিভিন্ন জায়গা থেকে তোমরা কোথাও না কোথাও মনে হচ্ছে তোমাদের মিসম্যাচ করছে, তোমরা বুঝতে পারছো না যে আপডেটেড সিলেবাস কি থাকছে, কত নম্বরের পরীক্ষা হচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে যখন সিলেবাস নিয়ে কথা বলতে এসছি তাই ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাদের জানিয়ে রাখবো, যে টপিকগুলো তোমাকে ভালো করে পড়তে হবে, যে টপিকগুলো তোমাদের ক্ষেত্রে ভীষণভাবে ইম্পর্টেন্ট। তো আজকের এই ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। শুরু করার আগে তোমাদের প্রত্যেককেই বলবো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে এবং অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে রাখবে এই চ্যানেলটিকে। তো প্রথমে আমি দেখো অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে, যেখানে হচ্ছে W W W West Bengal S S C dot com. সেইখানে গেলেই যখনই ওল্ড ওয়েবসাইটে যাব, প্রথমেই আমাদের কিন্তু একদম পরিষ্কারভাবে লেখা রয়েছে যে তোমরা দেখতেই পাচ্ছ selection of person for appointment to the post of non teaching staff, একদম পরিষ্কার রুলস কথাগুলো লেখা রয়েছে, নতুন রুলসে কি এসছে। আমি একদম সরাসরি এর ভেতরেই যাব, যেখানে তোমাদের আমি অ্যাট প্রেজেন্ট যে কি ইম্পর্টেন্ট রুলসগুলো এসেছে সেটার সম্পর্কে আলোচনা করে দেবো। এটা তোমরা নিজেরাও ওয়েবসাইটে গেলেই তোমরা কিন্তু পেয়ে যাবে দেখতে যে কি প্যাটার্নের পরীক্ষা হচ্ছে, কত নম্বরের পরীক্ষা হচ্ছে, কি কি বিষয় নিয়ে আমাদের কোশ্চেন থাকছে, সমস্ত কিছু। তো আমি একদম তোমাদের একদম মেইন জায়গাতেই চলে আসব, যেটা আমাদের সিলেকশন প্রসেসটা তোমাদের এখানে দেখানো হয়েছে। আমি একবার একটু দেখে নিই, দেখে নিই আমরা। প্রথমেই আমরা দেখে নেবো হচ্ছে যে পার্টটাতে, এই যে দেখো পার্ট বি যদি আমরা দেখি, আর পেজ নাম্বার হচ্ছে থার্টিন, এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে দেখো, selection to the post of clerk in school shall be made on the basis of written examination, evaluation of academic qualification, experience and interview with typing and computer proficiency to be determined by the commission in the following matter. ঠিক আছে, ম্যানার, ফলোয়িং ম্যানার একদম পরিষ্কার লেখা রয়েছে যে গ্রুপ সির যে পরীক্ষাটি হচ্ছে, মানে ক্লারিক্যাল পোস্টের যে পরীক্ষাটা হচ্ছে, সেই পরীক্ষাটা কি কি স্টেপে ভাগ করা হয়েছে, লিখিত পরীক্ষা, ইন্টারভিউ, একাডেমিক কোয়ালিফিকেশন, এক্সপেরিয়েন্স এবং কম্পিউটার টাইপিং প্রফিসিয়েন্সির ওপরে বেস করে। এবং সেখানে দেখো লেখা আছে রিটেন এক্সামিনেশন হবে ওএমআর বেস, যেখানে ষাট নম্বরের তোমাদের পরীক্ষা হবে। একদম আপডেটেড কমিশন কিন্তু তার ওয়েবসাইটে দিয়েছে। Academic qualification and similar experience পনেরোর মধ্যে ভাগ করা হয়েছে একাডেমিক স্কোর দশ হিসাবে, কারণ যারা মাধ্যমিক পরীক্ষায় একদম সিক্সটি পার্সেন্ট পেয়েছে বা সিক্সটির ওপরে তারা দশ মার্কসই পাবে, তার নিচে হলে আট, তার নিচে হলে মানে ফিফটির নিচে হয়ে গেলে সেটা হয়ে যাচ্ছে আমাদের এইট, ঠিক আছে, মানে সিক্স হয়ে যাচ্ছে। তো সেরকম ভাবে একাডেমিক স্কোর রয়েছে। আর সিমিলার এক্সপেরিয়েন্স পাঁচ নম্বর, one marks for each complete year. আমরা সবাই জানি যে এসএলএসটির যারা স্কুলে কর্মরত ছিলেন সেই সমস্ত নন টিচিং স্টাফ যারা ছিলেন দু হাজার ষোলো সালে, তাদের তারা চাকরি হারিয়েছেন। তো তাদের এক্সপিরিয়েন্সের ওপরে পাঁচ নম্বর দেওয়া হয়েছে, প্রত্যেক কমপ্লিট ইয়ার অনুসারে তাদের এক বছর করে যুক্ত করা হবে, এটাই বলা রয়েছে। তিন নম্বরে আছে interview with computer typing and computer proficiency test পনেরো নম্বরের মধ্যে টাইপিং টেস্ট এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি হবে পনেরো মার্কসের হবে, ঠিক আছে, আর বাদ বাকি ওরাল ইন্টারভিউ হবে দশ মার্কসের। তো এই হচ্ছে একদম আপডেটেড ভার্সন, এটার পরে আর কোনো চেঞ্জেস হবে না। এই ধরন মানে এই টাইপের তোমাদের কিন্তু পরীক্ষার প্রশ্ন থাকবে। গ্রুপ সিটা যখন এসছে তো গ্রুপ ডিটাও আমরা একটু দেখে নিই। দেখো লেখা আছে selection to the post of group D staff in school shall be made on the basis of written examination, similar experience and interview. মানে এখানে আর আদার্স কিছু থাকছেই না। চল্লিশ নম্বরের রিটেন এক্সামিনেশন হবে তোমাদের, লিখিত পরীক্ষা ওএমআর অফলাইনে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান এক করে হবে, কোনো নেগেটিভ মার্কস থাকবে না। সিমিলার এক্সপেরিয়েন্স মানে যারা কর্ম মানে যারা হারিয়েছেন কাজ তাদের ক্ষেত্রে প্রত্যেক বছর কমপ্লিট হওয়াতে এক নম্বর করে যুক্ত হবে। আর ওরাল ইন্টারভিউ কিন্তু পাঁচ মার্কসের থাকছে। একদম এটা আপডেটেড, তোমরা নিজেরাও দেখে নিতে পারো একদম কমিশনের ওয়েবসাইটে গিয়ে। প্রথম যে রুলসটা আছে দেখো, click here to the view of N T S rule দু হাজার পঁচিশ, একদম লেখাই আছে, সেই রুলসে ক্লিক করলেই তোমরা পেয়ে যাবে। বোঝা গেল? এবার আমরা চলে আসি আমাদের কোন কোন সাবজেক্টের ওপরে তোমাদের পরীক্ষা হবে সেটার বিষয় একটু আমি ক্লিয়ার করে দিই। দেখো সাবজেক্ট যদি আমরা খুব ভালো করে লক্ষ্য করে দেখি তাহলে আমাদের যে সাবজেক্টের উপরে পরীক্ষা হবে, গ্রুপ সির ক্ষেত্রে আমাদের চারটে পেপার হবে, ষাট নম্বরের লিখিত পরীক্ষা এবং ষাট নম্বরের লিখিত পরীক্ষার মধ্যে এক নম্বরে কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে, কোন কোন জায়গাগুলো খুব ভালো করে দেখবে আমি বলে দিচ্ছি। দু নম্বরে হচ্ছে স্ট্যাটিক জিকে, এই স্ট্যাটিক জিকের মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমিক্স, হ্যাঁ সায়েন্স গ্রুপের যাবতীয় এর মধ্যে অন্তর্ভুক্ত থাকবে, ঠিক আছে, থাকবে হচ্ছে ম্যাথমেটিক্স এবং তার পাশাপাশি থাকবে হচ্ছে ইংলিশ। এই চারটে টপিক নিয়ে আমাদের কিন্তু হচ্ছে কি স্ট্যাটিক জিকের পার্টটা, ওকে, মানে স্ট্যাটিক জিকের পার্টটা মানে গ্রুপ সির পার্টটা পুরোটা কমপ্লিট হচ্ছে। গ্রুপ ডির ক্ষেত্রে আমাদের তিনটে পেপারই পড়তে হবে, জিকে, সিএ এবং হচ্ছে ম্যাথস। তার মানে যাদের ইংলিশে ভয় আছে, যারা ইংলিশে ভয় পায়, তারা কিন্তু অবশ্যই এই পেপারটা মানে এই পরীক্ষাটা গ্রুপ ডির পরীক্ষা তাদের জন্য কিন্তু ভীষণভাবে কার্যকরী। তাই গ্রুপ ডির পরীক্ষায় কিন্তু কোনো ইংলিশ থেকে কোশ্চেন হবে না, তাই তোমরা যারা ইংলিশে ভয় পাও তারা কিন্তু ইজিলি গ্রুপ ডির পরীক্ষাটা দিতে পারো। এবার চলে আসি ইম্পর্টেন্ট টপিকগুলো। দেখো ইম্পর্টেন্ট যদি আমরা টপিক দেখি তাহলে প্রথমেই আমরা জিকের টপিকে আসি, কারণ জিপি জিকে আমাদের অনেকটা পড়তে হয় এবং এই জিকের মধ্যে তোমাদের খুব ভালো করে এই যে টপিকগুলো আমি লিখে দিলাম এই টপিকগুলো ভালো করে দেখতে হবে। কি কি আছে এর মধ্যে? ভারতের ভূগোল, ভূগোলের বিভিন্ন জায়গা, পাহাড় থেকে শুরু করে নদী থেকে শুরু করে ড্যাম থেকে শুরু করে এই জায়গাগুলো তোমাকে খুব ভালো করে দেখতে হবে, এখান থেকে আমাদের ভালো প্রশ্ন আসে। বর্তমান ভারতীয় সংবাদ মানে নতুন কি আপডেটেড নিউজ আসছে আমাদের বা মানে নিউজ এসে গেছে সেইগুলো এর সঙ্গে রিলেটেড হয়েছে। ভারতের সংস্কৃতি এবং ঐতিহ্য, এখানে পশ্চিম বাংলার বিভিন্ন সংস্কৃতির সঙ্গে তোমাদের পরিচিত থাকতে হবে যে কোন জায়গায় কোন মন্দির আছে, কোন কালচার, কোন নৃত্যটা রয়েছে সেটা এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। বৈজ্ঞানিক পর্যবেক্ষণ মানে নতুন নতুন কি কি আবিষ্কার হয়েছে এই মুহূর্তে সেই রকম। আচ্ছা, ভারতের ইতিহাস, আন্তর্জাতিক সমস্যা এবং সম্পর্ক, ভারতের অর্থনৈতিক সমস্যা, রাষ্ট্রবিজ্ঞানের মৌলিক বিষয়গুলো কি, ভারতের বিখ্যাত স্থানগুলো, ভারত এবং প্রতিবেশী দেশ, বিশ্বের প্রধান সংস্থাগুলো, তো এইগুলো আমাদের স্ট্যাটিক জিকের মধ্যে কিন্তু পড়ছে। সুতরাং প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে পড়ার কোনো দরকার নেই, কারণ সব চ্যাপ্টার থেকে কোশ্চেন হবে না। তোমাদের এই যে আমি কটাগুলো দাগিয়ে দিলাম এই চ্যাপ্টারগুলো থেকেই আমাদের জেনারেলি কিন্তু কোশ্চেন হবে। তাই জিকের মোস্ট ইম্পর্টেন্ট টপিক যেগুলো ছেড়ে তুমি যেতে পারবে না সেইগুলোই কিন্তু আমি এখানে তোমাদের সামনে পরিষ্কারভাবে লিখে দিয়েছি, দেখতে পেয়েছো। এবার আমরা চলে আসি আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের টপিকে। কারেন্ট অ্যাফেয়ার্সের যদি আমরা টপিক দেখি তাহলে আমরা সবাই জানি সি এর টপিক হয় কি, আমাদের পরীক্ষা হচ্ছে জানুয়ারি মাসে। তো জানুয়ারি মাসের এক বছর আগে যা যা ঘটনাগুলো ঘটেছে, মানে কোনো খেলা, কোনো ফিল্ম তোমার ফিল্ম ফেয়ার অ্যাওয়ার্ড, তোমার অলিম্পিক, ঠিক আছে, নোবেল, এই ধরনের যা যা রয়েছে যাগুলো খুব ইম্পর্টেন্ট, নতুন কোনো সরকারের দ্বারা স্কিম এসেছে, এগুলো সব কিছু কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের অন্তর্ভুক্ত বিষয়বস্তু। এইগুলো কিন্তু তোমাদের প্রত্যেককে দেখতে হবে। তার সেই জন্য এখানে দেখো লেখা আছে একই জিনিস, ক্রীড়াক্ষেত্রে গুরুত্বপূর্ণ ঘটনা, সমসাময়িক সাহিত্যিক, অর্থনৈতিক বিজ্ঞানের বর্তমান প্রবণতা, ভারতের রাজনীতি এবং শাসন ব্যবস্থা, ভারতের সংবিধান, সাংস্কৃতিক উন্নয়ন, ভৌগোলিক সচেতনতা, প্রতি প্রতিদিনের পর্যবেক্ষণ এবং সাধারণ অভিজ্ঞতা, এইগুলোও কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স টপিকের মধ্যে কিন্তু এসে যায়। তাই যারা যারা কারেন্ট অ্যাফেয়ার্সে ভয় পায়, যারা যারা বুঝতে পারি না যে কোন জায়গা থেকে আমাদের কোশ্চেন দিতে পারে, তাদের জন্য কিন্তু এই যে জায়গাগুলো, এই যে টপিকগুলো আমি ধরে ধরে লিখে এনেছি, এইগুলো কিন্তু তোমরা কেউ মিস করো না। যদি মিস করো তাহলে কিন্তু হারিয়ে যাবে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স জিকের এত বড় পাহাড়ের মধ্যে কোন জায়গা থেকে কোন জায়গায় শুরু করবে, কোথায় শেষ করবে, এটা নিয়ে কিন্তু সত্যি সমস্যা হবে। কারণ হাতে কিন্তু আর সময় নেই, খুব বেশি হলে দুই থেকে আড়াই মাসের কাছাকাছি সময়ের মধ্যেই আমাদের কিন্তু সম্পূর্ণ বিষয় কিন্তু শেষ করতে হবে। তাই একটু বি কেয়ারফুল, একটু ভালো করে কিন্তু পড়তে হবে। চলে আসি আমাদের ইংলিশ। ইংলিশের মধ্যে আমাদের কি কি পড়তে হবে? ফান্ডামেন্টালস অফ ইংলিশ গ্রামার, গ্রামারটা ভালো করে পড়ো, ঠিক আছে? নাউন, প্রোনাউন, হ্যাঁ, অ্যাডজেক্টিভ, প্রিপোজিশন, এগুলো খুব ভালো করে পড়ো। এগুলোর নর্মসগুলোকে ভালো করে দেখো, ঠিক আছে? কোথায় এরর কারেকশন করতে কোনটা ব্যবহার করতে হবে এইগুলোকে ভালো করে দেখো। এছাড়াও এইগুলো পড়লেই দেখবে গ্রামাটিক্যাল রুলস তোমার কাছে চলে আসবে, কারণ এরর কারেকশন কিন্তু তোমাদের থাকবে। গ্রুপ সি পরীক্ষা যারা দিচ্ছ, এরর কারেকশন এই জায়গাটাকে বি কেয়ারফুল, ভালো করে তৈরি করতে হবে, ঠিক আছে? সেন্টেন্স স্ট্রাকচার, ঠিক আছে, একটা সেন্টেন্স লিখে দিল, সেই সেন্টেন্সে কোথায় ভুল আছে সেটা বার করতে হবে তোমাকে, এটা তোমাকে ভালো করে শিখতে হবে। সিনোনেম বা ভোকাবুলারি ডেভেলপমেন্ট, মানে synonym, antonym, one word, phrasal verb, এইগুলোর যে ইম্পর্টেন্ট লিস্টগুলো রয়েছে সেইগুলোকে ভালো করে দেখো। তাই ইংলিশে আমাদের এই গ্রামাটিক্যাল পার্ট, নাউন, তোমার সেন্টেন্স, তোমার structure, synonym, antonym, one word, মানে ভোকা ভোকাব যে পার্টগুলো রয়েছে এইগুলো তোমাকে দেখে গেলেই তোমরা কিন্তু পনেরো নম্বরের প্রশ্ন পেয়ে যাবে। কারণ গ্রুপ সিতে কিন্তু প্রত্যেকটা পার্টে পনেরো নম্বর করে থাকবে। জিকে পনেরো নম্বর, কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো নম্বর, ম্যাথ পনেরো নম্বর এবং ইংলিশ কিন্তু পনেরো নম্বর থাকবে। আর এই যা সিলেবাস দেখালাম এটা কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি রিলেটেড। গ্রুপ ডিতে যদিও ইংলিশ থাকবে না, কিন্তু বাদ বাকি কিন্তু সেম, তোমাকে দেখে যেতেই হবে। এরকম নয় যে গ্রুপ সিতে আমি এই টপিকটা দেখলাম বলে গ্রুপ ডিতে আমি অন্য টপিক দেখব, একদম ভুল কনসেপ্ট। কনসেপ্টটা কিন্তু একই রাখতে হবে, প্রিপারেশন একইভাবে রাখতে হবে, শুধুমাত্র গ্রুপ ডির ক্ষেত্রে ইংলিশ পেপারটা তোমাদের লাগবে না, ঠিক আছে? এবার চলে আসি আমাদের ভয়ের আরেকটা জায়গা, অঙ্ক। অঙ্কতে অনেকগুলো চ্যাপ্টার আছে, তবে যে চ্যাপ্টারগুলো থেকে আমাদের সব থেকে বেশি কোশ্চেন থাকে সেরকম হচ্ছে কি লাভ ক্ষতি, খুব ভালোভাবে দেখবে, সহজ মানে সুদ কষার অংশ, সরল তোমার দশমিক এবং পুনরাবৃত্ত দশমিক, ভগ্নাংশ, এলসিএম এমসিএম মানে গসাগু লসাগু, ঠিক আছে, গড় হিসাব করা, সময় কাজ দূরত্ব, এটা খুব ভালো করে পড়বে। স্টার মার্কস দিলাম, এই জায়গা থেকে তোমরা কোশ্চেন পাবেই পাবে। অনুপাত, সমানুপাত, শতাংশ, শতাংশটাও আমাদের ইম্পর্টেন্ট। সুতরাং এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা চ্যাপ্টার আমি বলেছি, এর থেকে কম সম্ভব নয়। এই আটটা চ্যাপ্টার তোমরা খুব ভালো করে পড়ো, বা এইখানে আমি যা যা লিখে দিয়েছি অবশ্যই তোমরা একটু ভালো করে দেখো, কারণ এই চ্যাপ্টারগুলো আমাদের কিন্তু মারাত্মকভাবে ইম্পর্টেন্ট আমাদের পরীক্ষার হলে। তাই যারা যারা ভয় পাচ্ছিলে, যারা যারা কোথা থেকে শুরু করবে, কোথায় শেষ করবে, এই জায়গাটা অসুবিধা হচ্ছিল। যারা বারবার জানাচ্ছিলে কোন কোন চ্যাপ্টারগুলো স্যার পড়বো, তাদের কাছে আমি কিন্তু একদম সাজেস্টিভ টপিকগুলো দিয়ে দিলাম, কারণ এই সাজেস্টিভ টপিকের ওপরেই কিন্তু আমাদের ক্লাস চলছে বা ক্লাস হয় আর কি। তাই সেই টপিকগুলোই দিয়ে দিলাম। যদি তুমি বাড়িতে বসে প্রস্তুতি নাও, যদি তুমি ফ্রি ক্লাসে প্রস্তুতি নাও, তাহলে অবশ্যই নেওয়া কিন্তু শুরু করে দাও। আর তোমরা তো জানোই আমার ফ্রি ক্লাস সোম থেকে শুক্রবার প্রত্যেক দিন সকাল নটাতে আমি তোমাদের জন্য নিয়ে আসি, আর ওই ক্লাসের পিডিএফও তোমাদের কিন্তু আমি দিয়ে দিই। তাই তোমাদের মধ্যে যারা যারা এই ফ্রি ক্লাসে পার্টিসিপেট করোনি এখনো, ফ্রি পিডিএফ নাওনি, তাদের উদ্দেশ্যে বলছি একদম আজকেই এই সেশনটা দেখার পরেই হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাও, তাহলেই তোমার কাছে অটোমেটিক গ্রুপ জয়েন্টের লিঙ্ক চলে আসবে। সেই লিঙ্কে ক্লিক করে তুমি গ্রুপে জয়েন করো। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার জন্য হোয়াটসঅ্যাপে হাই লিখতে হবে, নাম্বারটা লিখে নাও eight zero one three four nine two six two six. আরেকবার বলি eight zero one three four nine two six two six. এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও, তাহলেই তোমার কাছে দেখবে অটোমেটিক একটা গ্রুপ সি গ্রুপ ডির গ্রুপ চলে আসবে। সেই গ্রুপে ক্লিক করবে, গ্রুপে জয়েন থাকবে। নটার আগে আমি ক্লাসের লিঙ্ক দিয়ে দেবো, আর ক্লাসের শেষে রাত্রের মধ্যে সেই ক্লাসের পিডিএফ দিয়ে দেবো। আর যারা এই সম্পূর্ণ কিছু আমাদের কাছে পড়তে চাইছো একদম সাজেস্টিভ ওয়াইজ, তাদের কাছে কিন্তু আমাদের একটা ব্যাচ রয়েছে। আমি একটু ব্যাচটার কথা বলবো। এই হচ্ছে আমাদের ব্যাচ, তার নাম হচ্ছে ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডির সম্পূর্ণ প্রস্তুতির ব্যাচ। আর এই ব্যাচের ক্লাসটা কবে থেকে শুরু হচ্ছে তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ, সতেরোই অক্টোবর, মানে আগামীকাল থেকে এই ব্যাচের ক্লাস কিন্তু শুরু হচ্ছে। আর এই ব্যাচে আমি যা যা টপিকগুলো দেখালাম এই টপিকের ওপরে সাজেস্টিভ ওয়েতে তোমরা কিন্তু ক্লাস পাবে। কারণ একটা সত্যি কথা ভালো করে বোঝার চেষ্টা করো, এই আড়াই মাসে এত ডিটেলস পড়ে আমরা শেষ করতে পারবো না, আর আমরা পড়ানো শুরু করলেও তুমি মাথায় রাখতে পারবে না, সময় আমাদের দেওয়া হবে না শেষ করার জন্য। তাই তড়িঘড়ি করে শেষ না করে যদি আমরা সাজেস্টিভ ওয়েতে পড়াশোনা করি, আমাদের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমরা পরীক্ষার হলে ঠিক খুঁজে পেয়ে যাব। কারণ কোশ্চেন কমন দেওয়ার দায়িত্ব আমাদের, শুধুমাত্র তোমার কর্তব্য বা তোমার চিন্তা ভাবনার মধ্যে থাকবে আমাদের পড়ানোটা তুমি যাতে খুব ভালো করে পড়তে পারো এবং পরীক্ষার হলে সঠিকভাবে প্রেজেন্ট করতে পারো। সেরকমভাবেই আমরা তোমাদের এই ব্যাচটা নিয়ে এসেছি। এই সতেরো অক্টোবর থেকে শুরু হচ্ছে ব্যাচের ক্লাস, যেই ব্যাচের ক্লাসে তোমরা প্রত্যেকটি সাবজেক্ট ইন্ডিভিজুয়াল টিচারের দ্বারা সাবজেক্ট ওয়াইজ সাজেস্টিভ ক্লাস পাবে। যদি তুমি স্টাডি প্ল্যানটা দেখো দেখতে পাবে কি আছে, ইংলিশের জন্য আলাদা, polity, G K economics, geography, G K economics, history, math, C A, biology, physics, chemistry সব কিছু এর মধ্যে কিন্তু ইনক্লুডেড আছে। তাই প্রত্যেকটা ক্লাস এখানে লাইভ হয়। লাইভ হয়ে গেলে সেই ক্লাসটা রেকর্ডেড আকারে তুমি পেয়ে যাবে, যখন খুশি যতবার খুশি তুমি সেটা দেখো।
সেই রেকর্ডেড ভিডিওর নিচে সেই ক্লাসের পিডিএফ থাকবে, তুমি যখন খুশি যতবার খুশি পিডিএফ ডাউনলোড করে প্রিন্ট করে পড়তে পারো। এছাড়াও তোমাদের এই ব্যাচের মধ্যে কিন্তু মক টেস্টও থাকছে। শুধু মক টেস্ট কেন বলবো, এই ব্যাচে ফ্রিতে অনেক কিছুই থাকছে। কি কি ফ্রিতে রাখা হয়েছে তোমাদের জন্য একবার বলে দিই। একটি টাইপ মাস্টার্সের কোর্স সম্পূর্ণ বিনামূল্যে রাখা হয়েছে এই ব্যাচের মধ্যে। একটি কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের দেওয়া হচ্ছে, কারণ এই দুটো পেপারে তোমাদের পনেরো নম্বরের পরীক্ষার কিন্তু কোশ্চেন থাকছে। আর কি থাকছে, তোমরা স্মার্ট স্টাডির একটা ব্যাচ পাচ্ছ এবং তার পাশাপাশি তোমরা পেয়ে যাচ্ছ কি দশ হাজার এমসিকিউ এর একটা ইবুক। ঠিক আছে, আমি এখানে লিখে দিই দশ হাজার এমসিকিউ এর একটা বই তোমরা কিন্তু ইবুক তোমরা কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছ এই ব্যাচের মধ্যে। ঠিক আছে, এছাড়াও একশো ছিয়ানব্বই পঁচানব্বইটা মক টেস্ট তোমরা পাচ্ছ, অর্থাৎ দিনে যদি তুমি দুটো করেও দাও তাহলেও তোমার কিন্তু বেশি থেকে যাবে, তাই দিনে অন্তত তোমাকে তিনটে করে মক টেস্ট কিন্তু দিতেই হবে। সুতরাং এইভাবে প্রস্তুতি আমরা যদি একটু মন দিয়ে নিই, এই তো আড়াই মাস সময়, নিজের জন্য আড়াই মাসটা সময় ইউটিলাইজ করি এবং এই ভালো করে পড়াশোনা করি, তাহলে নিজেকে আর তুমি দোষারোপ করতে পারবে না, চাকরি কিন্তু তোমার হবেই। তাই একটু ভালো করে পড়াশোনা করো। আমাদের এই ব্যাচের ক্লাস কিন্তু আগামীকাল থেকে শুরু হয়েছে। ব্যাচটা কত দাম? ওয়াই থ্রি সিক্স এইট, এটা হচ্ছে তোমার ডিসকাউন্ট কুপন কোড। এই কোডটি ইউজ করলে মাত্র এক হাজার আটত্রিশ টাকা পড়বে এই ব্যাচটার প্রাইস, যেখানে সবকিছু তোমাকে দেওয়া রয়েছে, অর্থাৎ এক্সট্রা আর একটাও পয়সা তোমাকে খরচা করতে কিন্তু হবে না। মাত্র এক হাজার আটত্রিশ টাকায় তুমি live class, recorded video, mock test, P D F এবং ওই পাঁচটা ব্যাচ সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। একটু বলে দিই, Y three six eight use করলেই একমাত্র ফ্রি যে প্রোডাক্টগুলো রয়েছে সেটা কিন্তু ইনক্লুডেড হবে। তাই ডিসকাউন্ট কুপন কোডটা বারবার লিখে নিতে বলবো, ওয়াই থ্রি সিক্স এইট, ঠিক আছে। এবং ভর্তির জন্য কল করতে পারো, নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলি, eight zero one three four nine two six two six নাম্বারে অবশ্যই কল করে নিতে পারো ভর্তির জন্য, ঠিক আছে। এবার বলি যারা নিজেরা ভর্তি হবে তারা কিভাবে ভর্তি হবে। তারা আড্ডা টোয়েন্টি ফোর সেভেন যে অ্যাপটা রয়েছে সেটা আগে প্লে স্টোর থেকে ডাউনলোড করবে। ধরো তুমি যে ফোনে ক্লাস করবে সেই ফোনে তুমি প্লে স্টোরে যাও, সেখানে Adda twenty four seven exam preparation নামক অ্যাপটিকে আগে ডাউনলোড করো। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা ওপেন করে ফোন নাম্বার এবং নাম দিয়ে রেজিস্ট্রেশন করো। তারপরে তুমি দেখতে পাবে কি সিলেক্ট your exam. তখন তোমাকে কি করতে হবে, স্টেট এক্সাম এই এই অপশানে ক্লিক করতে হবে। তারপরে ওয়েস্ট বেঙ্গল অপশানকে চুজ করে ফোনের ভাষা ইংলিশ অথবা বাংলা, যেটা তোমার প্রয়োজন সেটা তুমি ক্লিক করবে। করলেই দেখবে অ্যাপটা এইভাবে ওপেন হয়েছে, যার এক পাশে হোম আরেক পাশে স্টোর আছে। তোমাকে এই স্টোর অপশানে ক্লিক করতে হবে। Find product by exam, view all দেখতে পাচ্ছ। এরপরে ভিউ অলে ক্লিক করে ডাব্লিউবিএসএসসির লোগোটাতে ক্লিক করতে হবে। করলেই তুমি দেখতে পাচ্ছ সতেরো তারিখ থেকে ব্যাচের ক্লাস। এই ব্যাচের ছবি বা লেখাতে ক্লিক করো, ব্যাচের ভেতরে যাও, সেখানে ওসিটি টোয়েন্টি কুপন অ্যাপ্লাইড আছে, সেই বক্সে ক্লিক করবে। ক্লিক করলেই দেখবে নেক্সট পেজ খুলবে, যেখানে এন্টার কুপন কোড আছে, সেখানে কি লিখছে Y three six eight. Y three six eight লেখার পর এই যে অ্যাপ্লাই বটন, সেখানে ক্লিক করবে। ক্লিক করলেই দেখবে ব্যাচের দাম হয়ে গেছে এক হাজার আটত্রিশ টাকা। এবার বাই নাও অপশানে ক্লিক করে তোমাকে ইউপিআই অপশানে গিয়ে পে করে দিতে হবে। যদি তোমার ওই ফোনে ইউপিআই থাকে তাহলে ডিরেক্ট পেমেন্ট হবে, আর যদি তোমার ওই ফোনে ইউপিআই না থাকে তাহলে যিনি তোমার হয়ে পেমেন্ট করবেন তার ইউপিআই আইডি অথবা ফোন নাম্বারটা এই বক্সে লিখতে হবে। যেমন eight zero one three four nine two six two six এই নাম্বারটা লিখলাম, ধরো এটা আমার নাম্বার। লেখার পরে কন্টিনিউ অপশানে ক্লিক করলেই যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার কাছে দেখবে তার ইউপিআইতে কি হবে, আড্ডা থেকে একটা মেসেজ পাঠাবে। সেই মেসেজটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই দেখবে তার মোবাইল থেকে টাকা কেটে নিয়েছে, আর তোমার মোবাইলে কংগ্রেচুলেশন বলে একটি মেসেজ তোমার কাছে পাঠিয়ে দেবে। তার মানেই তুমি ভর্তি হয়ে যেতে পারলে। এবার কি করবে, এবার এই যে মাই কন্টেন্ট অপশনটা আছে অ্যাপে, সেখানে ক্লিক করে তুমি লাইভ ক্লাসে জয়েন করে যেতে পারবে। এই হচ্ছে প্রসেস। যদি এই প্রসেসটা তোমার বুঝতে অসুবিধা হয়, তুমি যদি কল করে ভর্তি হতে চাও তাহলে সেটাও হবে। তুমি ডিরেক্ট আমাকে কল করে নাও। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। ওকে, তো এই আড়াইটা মাস নিজের জন্য সময় দাও। আমি সবকিছু ইম্পর্টেন্ট আপডেটেড সিলেবাস টপিক বলে দিলাম, এগুলো একটু ভালো করে পড়াশোনা শুরু করো। আড়াইটা মাসের পরে আর কিন্তু তোমাকে কেউ বলবে না পড়তে বসতে। আবার এই পরীক্ষাটা কবে হবে কেউ আমরা জানি না। সুতরাং এই কটা দিন অন্তত নিজের জন্য পড়াশোনা করো, নিজের কথা ভেবে একটু পড়াশোনা করো, তোমার পরিবারের কথা ভেবে একটু পড়াশোনা করো, কারণ এই চাকরিটা বা এই পরীক্ষাটা রিক্রুটমেন্ট কিন্তু হবেই, এটা সুপ্রিম কোর্টের অ্যানাউন্সমেন্ট। সুতরাং সকলের ভালো হোক, সকলে ভালো করে পড়াশোনা করো, ফ্রি ক্লাসে জয়েন করো। সোম থেকে শুক্র প্রত্যেক দিন সকাল নটায় এই চ্যানেলে ক্লাস নিই, চলে আসো ক্লাসে, ঠিক আছে? অথবা যারা পেড ব্যাচে নিতে চাইছো, পেড ব্যাচে নিয়ে আগামীকাল থেকে ক্লাস শুরু করে দাও, ঠিক আছে? ধন্যবাদ সকলকে, ভালো থেকো।